নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি করলাম বেলের স্মুদি শরবত। এটা একটু ঘন হয় কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু। তাহলে চলুন দেরি না করে দেখিয়ে দিই এই বেলের রেসিপিটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে একটা গাছ পাকা বেল, গাছ থেকে পড়েই ফেটে গেছে। এইবার এটা খুলে দেখিয়ে দিচ্ছি এর থেকে এর কাতটা আমি কি করে বের করে নিলাম। এইবারে দেখিয়ে দিচ্ছি এই বেলের থেকে বীজ আর আঠাগুলো আমি কি করে বার করে নিলাম। তা আঙুল দিয়ে এভাবে চেপে দিলে পরেই এই বীজগুলো বেরিয়ে যাচ্ছে। দেখলে এর মধ্যে কিছু নেই, মানে এটা আমি নেব। এইভাবেই সবগুলো বীজই বার করে নিতে হবে। এইভাবে বেলের বীজ আর আঠাগুলো বের করে নিলে বেলের আঠার গন্ধ থাকে না আর খেতেও খুব ভালো হয়। এই এতটা পরিমাণে বীজ বেরোলে এগুলো আমি ফেলে দেবো। এইবারে এই যে খোলগুলোর মধ্যে যে লেগেছিল, শক্ত পোর্শনটার মধ্যে যে বেলগুলো লেগেছিল, সেইগুলো আমি একটা চামচের সাহায্যে তুলে নিচ্ছি। ঠিক যেভাবে দেখিয়ে দিচ্ছি এইভাবে। একটা বড় সাইজের বেলের থেকে এতটা পরিমাণে কাঠ বেরোলো। এইবারে এটা আমি একটা গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এইবারে এক গ্লাস জল দিয়ে ব্লেন্ড করে নেব। এটা গ্রাইন্ডারে ঘুরিয়ে নিলাম। এবার খুলে দেখিয়ে দিচ্ছি এটা কেমন হলো। ঠিক ঘন আর খুব সুন্দর রসটা বেরিয়েছে। দেখিয়ে দিচ্ছি, দেখো কীরকম হলো। এইবার এটা একটা বাটির মধ্যে আমি ছেঁকে নেব। দিয়ে দিলাম কাতগুলো একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে চামচ দিয়ে ঘষে ঘষে এটা ছেঁকে নেব, যাতে কোনো ছিবড়া বেলের সাথে না থাকে।
ছেঁকে নিলাম, স্ট্রেন করে দিলাম একটা স্ট্রেনার দিয়ে। দেখো কতটা পরিমাণে ছিবড়া বেরিয়ে গেছে। এইবারে এই গ্লাসগুলোর মধ্যে আমি সমান সমান করে এই বেলের কাতটা দিয়ে দেবো। এক একটা গ্লাসে আমি 3 চামচ করে এই বেলের কাতটা দিয়ে দিচ্ছি। এইবারে বেলের কাতের মধ্যে দিয়ে দিচ্ছি ঘন দুধ। এখানে আছে 1.5 লিটার দুধ, জাল দিয়ে আমি অর্ধেক করে নিয়েছি। সবগুলোর মধ্যে সমান সমান করে দিয়ে দিচ্ছি, আমার দেখাতে সুবিধা হবে যে কতটা রসে কতটা শরবত হয়। এইবারে আরও একবার গ্রাইন্ডার জারে আমি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে 4 চা চামচ ভর্তি গুঁড়ো চিনি। চিনিটা যে যার পছন্দ মতো দেবে, নিজেদের টেস্ট অনুযায়ী। একটু নেড়ে নিয়ে এটা আরেকবার আমি গ্রাইন্ডারে ঘুরিয়ে নেব। ব্লেন্ড করে নিলাম আরেকবার, ঠিক এতটা পরিমাণে একটু ঘন মতো হলো। আর ঘনত্বটা যে যার পছন্দ মতো দেবে, যে একটু পাতলা খেলে আর একটু দুধ মিশিয়ে দেবে। আর বেলটা খুব মিষ্টি, সেজন্য চিনি কম লাগলো। এইবারে এই গ্লাসগুলোর মধ্যে আমি দুটো করে আইস কিউব দিয়ে দিচ্ছি। আইস কিউবগুলোর ওপরে এবার আমি বেলের রসটা দিয়ে দিলাম, বেল দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। সমান করে 4টে গ্লাসে আমি দিয়ে দেবো। সমান করে সবগুলো গ্লাসে দিয়ে দিলাম। মেপে নিয়েছিলাম, কাজে বেশি হওয়ার প্রশ্ন নেই। দিয়েই বরফ দিয়েছি তো একটুখানি ঘেটে দিচ্ছি, নেড়ে নিচ্ছি চামচটা দিয়ে। এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি কয়েকটা করে কলার টুকরো। এবারে ওপর থেকে দিয়ে দিলাম ক্রাশড কাজু।
ফাইনালি দিয়ে দিলাম বেদানা। ওপর থেকে এই বেদানার দানাগুলো দিলে দেখতেও ভালো লাগে, খেতেও খুব সুন্দর লাগে। তাহলে বন্ধুরা তৈরি আমার beler sharbat বা বেলের স্মুদি, যে যেটা বলবে সেটাই হবে। আর এই চৈত্র বৈশাখ মাসে beler sharbat খাবো না তা কি হয়? আর এই কাজু বাদাম আর বেদানার ক্রাঞ্চিনেসটা যখন মুখে পড়ে না, খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।